Hello friends, good morning. আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে পরিশা শিমুলতলা ব্রহ্মচারী আশ্রমে 24 প্রহর অখণ্ড হরিনাম সংকীর্তন দেখতে দেখতে অন্তিম লগ্নে পৌঁছে গেছে। আজ হলো এই অনুষ্ঠানের ক্লাইম্যাক্স, অর্থাৎ চূড়ান্ত পর্যায়ে এসে গেছে। আজ এখানে ভক্তদের সমাগম সব থেকে বেশি। কীর্তন পালাগান গতকাল মধ্যরাত্রে শেষ হয়েছে।
দুঃখে তুই রাজা হলি। গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল।
কিছুক্ষণের মধ্যেই আবার শুরু হয়ে গেছে বড় বড় দলের মহাকীর্তন। মহাকীর্তনের মধ্য দিয়ে হবে কুঞ্জভঙ্গ। ভিড়ে ঠাসা চতুর্দিক, শুধু মানুষের মহা আনন্দের কোলাহলের ঢেউ। এই আনন্দ আশ্রমে যেই কুঞ্জভঙ্গ হলো, সবাই গেল মহাভোজের প্রসাদের সেবার জন্য। আর কীর্তনের দল মন্দির প্রদক্ষিণ করছে। মাথায় আবির ভরা কলসি নিয়ে বেরিয়ে পড়ল গ্রাম পরিক্রমায়। সবাইকে আবির দিয়ে শুরু হলো ধুলো। দিকে দিকে গিয়ে সবার সঙ্গে আবির খেলতে লাগলো। মেলার স্টলে যত জিনিস কেনাকাটার জন্য উপচে পড়া ভিড় চোখে পড়ল আজ। খাবার স্টলগুলো খাদ্য সামগ্রী দিয়ে কুলিয়ে উঠতে পারছে না। চূড়ান্ত ব্যস্ততা, যত জিনিস দেবার ধুম তত টাকা নেবার ধুম। যত বেলা বাড়ছে তত গরম বাড়ছে, আর এই গরমে কড়াই থেকে জিলিপি তোলার সঙ্গে সঙ্গে শেষ। এত মানুষের কেনাকাটার ধুম, কেজি কেজি জিলিপি উধাও। এদিকে আশ্রম প্রাঙ্গণে আয়োজন করা হয়েছে 56 ভোগে। চারিদিকে কাপড় দিয়ে আড়াল করেছে। তারপর এখানে 108টা মালসা সাজানো হলো 108টা দেবতার উদ্দেশ্যে। 108 দেবতা নামের টোকেন তাদের আসনের পাশে রাখা হয়েছে। আর প্রতিটি মালসায় রাখা হলো 56 ভোগ। তাতে পান পর্যন্ত বাদ যায়নি। পূজা অর্চনার মাধ্যমে ব্রাহ্মণ ভোগ নিবেদন শুরু করলেন। ওই কীর্তনিয়ার দল ফিরে এসে আরতির কীর্তন শুরু করে দিল। আর ঠাকুর মশাই শুরু করলেন সন্ধ্যা আরতি।
এই।
কাঙালের ঘরে তব তুমি তো সেই ব্রজের কানাই, তুমি তো সেই কেমন মানিয়েছে, কেমন বসেছে, দেখলে কেমন মানিয়েছে, যেন রাধা গোবিন্দের যুগল। আরতি করে নর হরি গৌরী চাঁদের চরণ, গলা ঘরের চরণ হেরিয়া, অদ্বৈতের বরণ হেরিয়া। আরতি করে গো, আরতি করে গো, আরতি করে গো, আরতি করে গো। বলি পঞ্চপ্রদীপ করে ধরি, আরতি করে গো। হরি হরি আজ করে নর হরি, হরি আজ করে নর হরি, ঘন্টা করে ধরি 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 আজ করে নর হরি, বলে হরি হরি আজ করে নর হরি। হরে হরে
কাটিয়া কাটিয়া
হবে না হবে না
হবে না
আমার হতে আজ হবে না হবে না। রঙ্গে আগে দিয়া ভক্ত কনে দিল,
অঙ্গে আগে দিয়া ভক্তগণে দিল। এত বলি দড়ি বান্ড মস্তকে ধরিল,
এত বলি দধি ভাণ্ড মস্তকে ধরিল,
মস্তকে ধরিল।
পঞ্চদত্ত চলে গেল আপনার বার,
চলে গেল আপনার।
এই হলো 56 ভোগের প্রসাদ।
শ্রীকৃষ্ণ চৈতন্য কি কাছে এই হরিনাম যোগ্য সমাপন। জয় নিতাই, জয় গৌর, জয় জয় রাধেশ্যাম। আসছে বছর আবার জয় নিতাই, জয় গৌর, গৌর ভক্তবৃন্দ কি জয় নিতাই, জয় নিতাই।
এই আরতি কীর্তনের মাধ্যমে সমাপন হলো 24 প্রহর অনুষ্ঠান। কিন্তু ততক্ষণে গ্রামে শুরু হয়ে গেছে ডিজে লাগিয়ে নাচ গান, পাড়ায় পাড়ায় চলছে খানাপিনা। এরপর রাত্রে শুরু হলো মিউজিক্যাল নাইট অর্কেস্ট্রা।
এই মেলাতে এসে আমাদের কিন্তু গিফটও পাওয়া যায় অনেক। এবারে দেখো আমাকে এটা বড় পিসি দিয়েছে, এটা দিয়েছে ছোট পিসি, মা দিয়েছে এই নেকলেসটা, আর খেলনাটাও দিয়েছে মা আমার ছোট ছেলেকে। এই ছোট ছোট জিনিসের মধ্যে অনেক আনন্দ, অনেক ভালোবাসা পাওয়া যায়। আজকে চলে এসেছি যাত্রা অনুষ্ঠান দেখতে। আজকে যাত্রা বসন্ত এসে গেছে।
শুরু করছি আজকের যাত্রাপালা। বাংলা চলচ্চিত্র ডান্সার অলরাউন্ডার হিরো কুমার অনুভব এবং গায়িকা নায়িকা মিস দীপিকা অভিনীত বসন্ত এসে গেছে।
তুমি জানো তাদের দক্ষিণ মেরুতে যে 14 জন বিক্রম পা রেখেছে, তার পেছনে আছে 7 জন মহিলা। আর তুমি কিনা আমাকে শ্বশুর বাড়ি গিয়ে খুন্তি নাড়তে বলছো?
তাহলে কি চান? এই দুটো শেষ করে দিই নাকি? হ্যাঁ।
আমি এক পাখি আকাশ নীলে ভেসে উড়ে যায়, সাথী রঙে ইন্দ্রধনু, সে আকাশে খুঁজে পাই গো, সে আকাশে খুঁজে পাই গো, সে আকাশে খুঁজে পাই গো, সে আকাশে খুঁজে পাই গো।
ভালোবাসা
কাকে বলে?
লোকে বলে শুনিয়ে যায় প্রেমেরই মানে, লোকে বলে শুনিয়ে যায় প্রেমেরই মানে। তুই ছাড়া কে আছে, তুই ছাড়া কে আর আছে, আয় চলে আয় আমার কাছে, আয় আয় আয়।
তুই কি করতে যাচ্ছিলি বসন্ত, কি করতে যাচ্ছিলি? একটা সৎসরণের মুখে এভাবে এভাবে ছিলমিলি খেতে পারিস না।
আজকে সোমবার, আমরা ফিরছি বাড়ি, মনে দুঃখ দুঃখ ভাব নিয়ে। কিন্তু চারিদিকে দেখো কি সুন্দর খোলা মাঠ, জঙ্গল, শালবন, যেতে যেতে কি ভালোই না লাগে আমাদের। এই রাস্তা দিয়ে যেতে সবারই ভালো লাগে। আমরা টাকা দিয়ে যে বাইরে বেড়াতে যাই, এইখানে আসলে মন সেই আনন্দ পায়। আর যেতে যেতে দেখো এখানে হাট বসেছে। টোটো করে যাওয়ার পথে এখানে কয়েকটা গ্রাম পড়ে, সেই গ্রামেরই হাট এখানে বসেছে। আমরা ট্রেনে উঠে পড়েছি এখন।
আমাদের এই ট্যুর শেষ হলো। আজকে আমরা আবার বাড়ি ফিরছি। আমরা যে 24 প্রহর গোসাইজি যে পুজো গেছিলাম আর কি, সবার সঙ্গে দেখা হলো, ভীষণ আনন্দ মজায় ছিলাম। মনটা আজকে তো একটু তো খারাপ হবেই, সবাইকে ছেড়ে আসলে সবারই হচ্ছে, তো আমারও হচ্ছে। তো ঠিক আছে, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো। সমস্ত কিছু দেখে যদি ভালো লাগে একটা লাইক করো। বাই।